আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনি শয়তানের ধোকায় পড়ে চুরি করে ফেলেছেন। এখন হুজুর আপনাকে আয়না পড়া বা রুটি পড়া বা চাল পড়া দিতে চাচ্ছে। আপনি বুঝতে পেরেছেন যে আমার চুরি করাটা ভুল হয়েছে, কিন্তু এখন আপনি কি করবেন, মানে একটা হতাশার মধ্যে পড়ে গেছেন যে আহারে, আমি তো তার যে কাজটা করলাম ভুল করে ফেলেছি, কিন্তু হুজুর তো এখন পড়া দিলে আপনি ধরা পড়ে যাবেন। এখন আপনি আপনি বুঝতে পেরেছেন, আপনার বুঝতে পারাটা আল্লাহ পাক মাফ করবেন, কিন্তু হুজুর তো পড়া নিয়ে আসলে আপনি আর এটা অবশ্যই আপনার ধরা পড়বেন। এজন্য কীভাবে বাঁচবেন আমি সেই ব্যাপারটা আজকে বলে দেবো ইনশাল্লাহ। তো প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি যে আল্লাহ পাক সকল কিছু ক্ষমা করেন। আর চাল পরা হোক, রুটি পরা হোক, বাটি চালান হোক, এগুলো হচ্ছে আপনার কুফরি কালাম। এই কুফরি কালাম কিন্তু পূর্বেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। এজন্য এই কুফরি কালাম থেকে আপনি কীভাবে বাঁচবেন আজকে সেই ব্যাপারে আপনাদেরকে কিছু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমত হচ্ছে আপনাকে তওবা করতে হবে যে আমি আর এমন কাজ করব না, আমি যা করেছি ভুল করেছি, এই প্রমিসটুকু করতে হবে। এই প্রমিসটুকু করার পরে এরপরে ইনশাল্লাহ আপনি এই তওবাটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা পড়বেন, এই তওবাটা পড়বেন। এই তওবাটা পড়ার পরে ইনশাল্লাহ তদবির করতে হবে। এই তদবিরের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। তদবির করলে দুই ধরনের হয়, একটা হচ্ছে তিন দিনের জন্য আপনি সমস্ত পড়া থেকে নিরাপদে থাকবেন, আর একটা হচ্ছে চল্লিশ দিনের জন্য আপনি নিরাপদে থাকবেন। এই দুই ধরনের তদবির ইনশাল্লাহ করে দেওয়া যাবে। তো আপনারা যদি যোগাযোগ করতে চান অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one six four three zero six three seven double four. তো ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে আমি তদবির করে দেব হান্ড্রেড পারসেন্ট। ইনশাল্লাহ আপনারা সমস্ত কিছু থেকে আপনারা অবশ্যই বেঁচে থাকবেন, রেহাই পাবেন। তবে এই প্রমিস করতে হবে যে আপনি যেটা করেছেন ভুল করেছেন, এই প্রমিস করবেন যে এমন কাজ আর করা যাবে না। যেহেতু আল্লাহ পাক আমাদেরকে একটা সুযোগ দিয়ে থাকেন, সেই সুযোগটা অবশ্যই আমাদেরকে কাজে লাগাতে হবে। কারণ একবারের গুনাহ আল্লাহ পাক মাফ করেন, দুইবারের গুনাহ মাফ করেন, তিনবারের গুনাহ মাফ করেন, কিন্তু পরবর্তীতে আপনি যদি গুনাহ করেন, বারে বারে প্রমিস করতেছেন, বারে বারে আপনি গুনাহ করতেছেন, তাহলে তো আপনি মুনাফিক হয়ে যাবেন। এজন্য প্রথম পর্যায়ে আপনি অবশ্যই যদি বাঁচতে চান, আপনি ইনশাল্লাহ অবশ্যই বাঁচবেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি এহসান বা দয়া। তো আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।